আজকে আপনাদের এমন একটি গরুর হাট ঘুরিয়ে দেখাবো যেখানে থাকবে শহরের সব বিশাল বিশাল গরু এবং সুদূর সৌদি থেকে আনা কোটি টাকার উট, সাথে আরো থাকবে আমাদের সবার পছন্দের পুকি মহিষ। সো এভরিওয়ান, ভিডিওটি সবাই শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat Universe. আজকে আমি এসেছি হচ্ছে চট্টগ্রামের মইজ্জারটেক, মানে যেটা হচ্ছে সাগরিকা গরুর হাট। আর আপনারা যারা চিনেন না তাদেরকে আমি বলে রাখি, আর এই হাট বাজারটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন চট্টগ্রাম শাহ আমানত সেতু পার হলেই। এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমরা এই গরুর বাজারের মধ্যে ঢুকতেছি। এটা কিন্তু অনেক বেশি বড়, আমরা সবগুলো দেখাবো না, চেষ্টা করবো হচ্ছে সবচেয়ে বড় বড় এবং সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানো। এই হাটে ঢুকার শুরুতেই হচ্ছে আমরা পেয়ে গেছি একটা পুকি মহিষ, যেটা হচ্ছে এবারে চট্টগ্রামের মোস্ট ভাইরাল একটা টপিক। আর এটা পুকি হলেও কিন্তু এটা বিহেভিয়ারের দিক দিয়ে একদমই পুকি না, এটা হচ্ছে খুব রুড, মানে টক্সিক বলতে গেলে আর কি। সো এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্কিশ টাইপের একটা হচ্ছে মহিষ। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ একদম। এই দেখতে পাচ্ছেন হোয়াইট, তারপর হচ্ছে একটা ব্রাউন স্টোন, এরকম করে কিন্তু আমি কোথাও দেখি নাই। এর আগে দেখেছিলাম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অথবা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন এরকম, বাট এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অন্যান্য হাটের কথা আমি জানি না, বাট এই হাটের মধ্যে এরকম যেগুলো বড় বড় গরু রয়েছে এগুলো অনেক বেশি আছে। যারা বড় বড় গরুর শৌখিন তারা অবশ্যই এই হাট আসতে পারবেন। চট্টগ্রামের মধ্যে কিন্তু এই প্রথম রাসেল ব্যাপারী হচ্ছে উট নিয়ে এসেছে চট্টগ্রামের মানুষদের জন্য। যারা হচ্ছে খুব বেশি শৌখিন মানুষ তারা হচ্ছে উটগুলো নিতে পারেন। আর এইখানে তিনটে উট রয়েছে, তিনটার সর্বমোট প্রাইস হচ্ছে 1 কোটি 5 লাখ টাকা। আর ইন্ডিভিজুয়ালি প্রাইস আমি বলতে পারছি না, মনে হয় 35 লাখ করে পড়বে। আমি কিন্তু লাইফের প্রথমবারের মতো উট দেখছি, জানি না আপনারা হয়তো বা দেখছেন কিনা, বাট আপনারা যদি এই মইজ্জারটেক যেটা গরুর হাট রয়েছে ওখানে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর তিনটা বড় বড় উট দেখতে পারবেন, যেগুলো দেখে হচ্ছে লাইফের একটা ইচ্ছে পূরণ হয়ে যাবে। মামা আসসালামু আলাইকুম। মামা আপনারা কোথা থেকে আসছেন?
বেনাপোল যশোর থেকে।
বেনাপোল যশোর থেকে। আচ্ছা, আপনারা যে উটগুলো আনছেন এগুলো কোন দেশ থেকে আনছেন?
নিয়ে এসেছি আরব দেশ থেকে,
আরব দেশ থেকে। আরব কোন দেশ?
সৌদি।
সৌদি। আচ্ছা, এটার এই এখানে তিনটে উট আনছেন, মানে একটার উটের ওজন কত মণ হতে পারে?
সর্বোচ্চ 20 মণ আছে।
সর্বোচ্চ 20 মণ। আর এটার মানে প্রাইস কত করে কিরকম?
35 লাখ টাকা পার পিস দেওয়া হয়েছে বাজার।
আচ্ছা, পার পিস 35 লাখ টাকা। আচ্ছা, আপনারা তো এই প্রথম মনে হয় চট্টগ্রামে আপনারা উট আনছেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আমার পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা আপনারা দেখে বুঝে গিয়েছেন মাশাআল্লাহ অনেক বেশি বড়। আর এই গরুর প্রাইস ধরছে হচ্ছে সদরে 10 লাখ। আর ওনার সাথে কথা বলে যা বুঝলাম, আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই গরুটার প্রাইস আর একটু কমানো যাবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ।
জি।
আচ্ছা, কয়দিন হয়েছে আসছেন যে?
আমরা শনিবার এসেছি।
শনিবারে।
জি।
গরু সেল কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মানে যেরকম চিন্তা করছেন ওরকম নাকি তার থেকে কম?
যেরকম চিন্তা করছিল ওরকম নয়, তো মোটামুটি ভালো।
আচ্ছা, বৃষ্টির কারণে হয়তো আমার কাস্টমার একটু কম।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই হাটটা যেহেতু চট্টগ্রামের অনেক বড় বড় হাটগুলোর মধ্যে একটা, তাই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ব্যাপারীরা আসে ব্যবসা করার জন্য। এই মইজ্জারটেক হাটের মধ্যে ঘুরে একটা জিনিস যা বুঝলাম, এখানের মধ্যে বড় গরু খুব বেশি পরিমাণে আছে। ছোট গরু যেমন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, মানে একজনের যেগুলো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে একজনে করতে চান কোরবান, তাদের জন্য এই সাইজের গুলো একদম পারফেক্ট। বাট এই সাইজের গরুগুলো কিন্তু খুব কম পরিমাণে রয়েছে।
এবারের গরুর হাটে কিন্তু তেমন কোথাও হচ্ছে ছাগল দেখা যায়নি, কয়েকটা গরুর হাট ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিপুল পরিমাণে ছাগল উঠেছে, এখানেও আছে, ওখানেও আছে। আর এখানে সর্বনিম্ন হচ্ছে ছাগলের প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা, আর যেগুলো একটু বড় সাইজের এগুলো হচ্ছে ৫০,০০০ টাকা। সো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আমার যেটা ইচ্ছে ছিল আপনাদেরকে দেখানোর সেটা হচ্ছে বড় বড় গরু, তারপর হচ্ছে উট, তারপর হচ্ছে পিঙ্ক কালার মহিষ, হয়তো বা সব কিছুই আপনাদেরকে দেখাতে পেরেছি। আর কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর আপনারা গরু কিনেছেন কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, নেক্সট কোন প্লেসে গিয়ে ভিডিও বানানো যায় তাও আমাকে বলবেন। পেজে নতুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat Universe.